মাংসে এই একটা জিনিস ব্যবহার করে আপনি মাংসকে সাধারণ থেকে অসাধারণ করে নিতে পারেন। দেখতে কতটা লোভনীয় দেখতেই পাচ্ছেন। প্রথমে নিয়েছি 1 কেজি মাংস, চিকেন নিয়েছি, তারপরে নিয়েছি আলু। যেহেতু চিকেনের আলুটা বাসায় সবাই খেতে চায়, আপনি চাইলে আলুটা স্কিপ করতে পারেন। তেলে আমি এটাকে ভেজে নেব। তারপর এই আলুগুলাকে আপনি খুব বেশি ভাজবেন না, হালকা লো আছে 3-4 মিনিট ভাজলে হয়ে যাবে। তো আমি এই আলুগুলাকে ভেজে নিচ্ছি। এই আলুগুলা ভেজে নিলে কিন্তু এই আলুগুলার স্বাদ কিন্তু অনেক বেড়ে যায়। তারপর এটাকে এখন আমি লাল লাল করে, হালকা লাল করে ভেজে নিয়েছি। আপনি চাইলে বেশি লাল করতে পারেন। দেখতেই পাচ্ছেন আলুগুলাকে আমি এইভাবে লাল করে ভেজে নিয়েছি। তারপর দিব গোটা গরম মশলা, তেজপাতা, যা যা আপনার হাতের কাছে থাকে সবগুলি দিয়ে দিবেন। তারপর এগুলাকে লাল লাল করে ভেজে নেব তেলে। তারপরে দিয়ে দিব পেঁয়াজ। পেঁয়াজটা হালকা লাল করে ভাজবো, খুব বেশি ভাজবেন না। আমি খুব বেশি ভাজি নাই, হালকা লাল করে ভেজে নিয়েছি এইভাবে, না হলে তরকারি কালারটা সুন্দর আসবে না। তারপরে এখানে দিয়েছি 1 টেবিল চামচ আদা আর 1 টেবিল চামচ রসুন। রসুনটা একটু বেশি দিতে পারেন। তারপরে দিয়েছি হলুদ, তারপর লাল মরিচ, তারপর ধনিয়া, জিরা বাটা, লবণ, সব কিছু আমি এইভাবে দিয়ে দিলাম। যতক্ষণ না মশলা তেল ছেড়ে দেয় ততক্ষণ আমি এগুলো ভাজবো। তারপর এইখানে দেখতে পাচ্ছেন এই স্পেশাল জিনিসটা দিয়ে দিলাম, এটা চার মগজ বাটা। আপনি কাজু বাটা, কাজু আর বাদাম দুটো একসাথে দিতে পারেন। তারপরে নিয়েছি টমেটো বাটা, একটা টমেটো বাটা নিয়েছি। তারপরে দিয়ে দিলাম আলুগুলা। আলুগুলা একটু মশলার সাথে কষিয়ে নেব। তারপরে দিয়ে দিলাম এই যে মাংসগুলি আপনি দিয়ে দিবেন। তারপর মাংসগুলি ভালোভাবে কষিয়ে নেবেন। যতক্ষণ না মশলার সাথে এটা মিশে যাচ্ছে ততক্ষণ আপনি কষাতে থাকবেন। এটা মাংস যতটা কষাবেন ততটা কিন্তু একদম মোলায়েম হবে খেতে, আর এটা খেতে অসাধারণ লাগবে। তারপর দেখতে পাচ্ছেন আমি এটা একদম মিক্স করে নিয়েছি আলুর সাথে আর মাংসের সাথে, যাতে মশলাগুলি ভালোভাবে ঢুকে যায়। তারপর এটা 10 মিনিট রান্না করার পরে এই পর্যায়ে চলে আসছে। দেখেন তেল ছেড়ে দিয়েছে। তারপরে এটাকে আমি আবার ভালোভাবে ভুনে নেব।
ভালোভাবে ভুনে এখন আমি একদম টক বগা যে পানিটা, আমি পানিটা দিয়ে দিচ্ছি। পানিটা দিয়ে ভালোভাবে এটাকে আবার রান্না করব 10 মিনিট। তারপরে দেখতে পাচ্ছেন এখানে স্পেশাল জিনিস সরিষার তেলে আমি রসুনটা বাগার দিয়ে উপরে দিয়ে দিলাম। এটার জন্য এই মাংসের ফ্লেভারটা অনেক ভালো আসবে। তারপর দেখতে পাচ্ছেন আমি মাংসটা কতটা লোভনীয় লাগছে। এইভাবে মাংস রান্না করে সবাইকে চমকে দিন, একদম সাধারণ মাংস থেকে অসাধারণ হয়ে উঠবে। তো কেমন লাগলো আমার এই রেসিপি? লাইক দিবেন, শেয়ার দিবেন, পাশে থাকবেন এবং কমেন্ট করে জানাবেন আমার রেসিপিগুলো কেমন লাগে। আল্লাহ হাফিজ।